ভুল করতে সময় লাগে না, কিন্তু কিছু ভুল শোধরাতে সারা জীবনও কম পড়ে যায়। বয়সের সাথে সাথে সব কিছু বদলে যায়। আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। মানুষের থেকে দূরে থাকা ভালো, একা থাকাও ভালো। মানুষ দূর থেকে সুন্দর। মানুষের মাঝে বেশি ভেসে যেতে নেই, মিশে যেতে নেই। মানুষ মিশে গিয়ে আবার পিষে দেয়। সবাই ভালো ব্যবহারের যোগ্য নয়, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অভ্যাস, অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। যে তোমায় আঘাত করছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। আয়না যদি মানুষের চেহারা না দেখিয়ে মনকে দেখাতো, তাহলে মানুষের চেহারা সুন্দর না করে মন সুন্দর করতে ব্যস্ত থাকতো। জীবন হলো জলের নৌকা, কখনো সুখের পাল তুলে, কখনো কষ্টের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় অজানা অভিমানে। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে কখনোই জেতা যায় না। তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন, তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। যাকে যতটা তুমি মূল্য দেবে সে তোমাকে তার থেকেও বেশি আরও সস্তা ভাববে। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং দেখতে এক হলেও স্বাদ কিন্তু আলাদা। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব ও শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাতে কালি লাগিয়ে দেয়। জীবনে প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয় এবং শেষ কাপড়টাও পরতে হয় অন্যের হাতে। তাহলে এই পৃথিবীতে মানুষ কিসের এত অহংকার করে? ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ দুটো আপনার জীবনকে নষ্ট করে দেবে। দেরি হবে, কিন্তু একটা সময় সব হবে। তুমি যেটা মনে মনে চাও সেটাই হবে। এখন সময়টা খারাপ, কিন্তু জীবনটা তা নয়, ভরসা রাখো। অন্যকে কাঁদিয়ে নিজেকে খুশি থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজের দায়িত্বে তাকেই কাঁদায়।